116তম আবির্ভাব উৎসব উপলক্ষে আমরা আমাদের আজকে এই বছরের সংক্ষিপ্ত শোভাযাত্রা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের সারাদিন ব্যাপী অনুষ্ঠানমালা রয়েছে। আমরা এখন শম্ভুনাথ পরিক্রমা করে আসব এবং এই পরিক্রমার আমি উদ্বোধন উপলক্ষে প্রথমে আমাদের শঙ্কর মঠ মিশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অধ্যাপক তড়িৎ কুমার ভট্টাচার্য মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমরা পরমারাধ্য গুরুদেব পরমহংস শ্রী শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরিজির 116তম আবির্ভাব দিবসে আজকে এসে সমবেত হয়েছি। এখনই আমাদের বর্তমান গুরু মহারাজ পরমহংস শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি মহারাজের মাধ্যমে বেলুন উড্ডয়নের মাধ্যমে আমাদের শোভাযাত্রা শম্ভুনাথ অভিমুখে যাত্রা করবে। অতএব আমি মহারাজকে বেলুনের মাধ্যমে।